সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বানান করে অনেক দ্রুত কিভাবে রিডিং পড়বেন এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। ফা জবর ফা, র জের রি, ফারি, হা জের হি, নুন জবর না, ফারিহিনা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। জাবার জের এবং পেশ অনেক দ্রুত পড়বেন। যেখানে জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, জাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন এবং পেশের পাশে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। খাড় জাবার, খাড় জের এবং উল্টা পেশে এক এক আলিফ টেনে পড়বেন। বিমা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা আতাহুমুল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হয়। হামজা খাড় যাবার আ, তা খাড় যাবার তা, আতা হা পেশ হু, মিম লাম পেশ মুল, আতাহুমুল। লহু, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটি দেখেন উপরে পেশ আছে বা উপরে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু, লাম খা যাবার ল, হা পেশ হু, লহু। মিং, এখানে ইকফা না বাংলা অনেক করার মতো মিম নুনজের মিং। ফাদলিহ, এখানে ফাদলিহ বলে থামবেন না, কেন? এখানে লাম আছে, লামার জায়গায় মিলানো ভালো, তা যেন লিহি খারজের একালিফ টেনে পড়বেন। ফা দদ জবর ফাদ, লাম জের লি, ফাদলি, হা খারজের হি, ফাদলিহি, মিং ফাদলিহি। এটি দদ দালের মতন অনেক সময় উচ্চারণ করে, এটি হচ্ছে দদ ফাদ এরকমভাবে হবে। ওয়াস্তাবসিরুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ওয়া জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, তা বা জবর তাবে, ওয়া ইয়াস তাবে, সিন জের সি, র পেশ রু, নুন জবর না, ওয়া ইয়াস ইয়াস, ওয়া ইয়াস্তাবসিরুনা, ওয়া ইয়াস্তাবসিরুনা। বিল্লাযিনা, বা লাম জের বিল, লাম জবর লা, বিল্লা, জালি জের জি, নুন জবর না, বিল্লাযিনা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। বিল্লাযিনা লাম, লাম মিম জবর লাম, ইয়ালহাকু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, এরকম সাউন্ড প্রথমে বের হবে, হ্যাঁ এভাবে। ইয়া লাম জবর ইয়াল, হ্যাঁ জবর হ্যাঁ, ইয়াল হ্যাঁ, কপা পেশ কু, ইয়ালহাকু বিহিম। এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, বাজের বি, হা মিম জের হিম, বিহিম মিন, মিম নুন জের মিন, খলফিহিম, হিম বলে থামবেন না, এখানে লাম আছে, লামের জায়গায় মিলানো ভালো, তার জন্য হিম আল্লাহ ফুন এভাবে মিলে পড়তে হবে। খ লাম জবর খল, ফা জের ফি, খলফি, হা মিম জের হিম, খলফিহিম। আল্লাহ, হামজা লাম জবর আল, লাম আল জবর লা, আল্লাহ, জবর পাশে খালি আলিফ এক আলিফ টেনে বলবেন আল্লাহ। খৌফুন, খ খৌ, ফা দপেশ ফুন, খৌফুন। আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে বলবেন, আইন জবর আ, লাম মিম জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। ওয়ালা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ওয়া জবর ওয়া, লাম আলি জবর লা, ওয়ালা, হুম, হা মিম পেশ হুম, ইয়াহজানুন। এখানে নু না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য থামবেন। এখানে ছোট্ট মিম আছে, ওয়াকফে লাজিম, ওয়াকফে লাজিম, ছোট্ট মিম যদি থাকে তাহলে ওয়াকফে লাজিম, এখানে থামবেন, ওয়াকফে লাজিমে থামবেন। ওয়াকফে লাজিমের একটি নেকি আছে, যদি থামেন তাহলে এখানে নেকি পাওয়া যাবে। ইয়াহ, এবার ইয়াহ, হাটি প্রথমে বাতাস বের করবেন, ইয়াহ, জা জবর জা, নুন অপেশ নুন, নুন জবর না, ইয়াহজানুনা। আর থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে 1 2 3, তিনটে অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। আর কিভাবে তিন আলিফ টেনে পড়বেন দেখেন, ইয়াহজানুন। আশা করি আপনারা এই পবিত্র কোরআন শুদ্ধভাবে শেখার জন্য এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং শুদ্ধভাবে পড়তে পারবেন। এবং এই নিয়মগুলো যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আপনারা অনেক দ্রুত পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।